ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাবাকে তিনশো পঁয়ষট্টি দিনই আমার মনে পড়ে। ঈদের একটা বিশেষ ঘটনা, ঈদ, দুই ঈদ আর আমার জন্মদিনে ঘটনাটা ঘটতো, বিশেষ করে দুই ঈদে। উনি একদম ভোরে আমার জন্য লাল গোলাপ নিয়ে আসতেন। আমি জানি না আজকাল যেমন খুব সুন্দর সুন্দর গোলাপ পাওয়া যায়, বিদেশ থেকে আসে বোধহয়, আমি ঠিক জানি না, খুব সুন্দর সুন্দর সাজানো গোলাপ, তখন কিন্তু ওরকম ছিল না। উনি খুঁজে খুঁজে, আমার ধারণা এক দোকান থেকে দুটা, আরেক দোকান থেকে একটা, আরেক দোকান থেকে কিছু, এভাবে উনি জোগাড় করতেন। খুব সুন্দর। আজকাল যেমন যেই গোলাপগুলো চাষের দেখেন ওগুলো রিয়েল রিয়েল গোলাপ উনি আমাকে লাল গোলাপ এনে দিতেন, এটা মনে হয়। এখন তো ঈদ একটা বিরাট দায়িত্বের ব্যাপার, বাসার সব কিছু ঠিকঠাক করা, গোছানো, আবার আমার মা অসুস্থ, ওনার কেয়ার গিভার ছুটিতে চলে যাবে, সেই সময়টা আমি কিভাবে কি ম্যানেজ করব সেগুলো ঠিক করা, এসব চিন্তাই আসলে ঈদ ঈদ আর ওভাবে এখন হয় না, নিজস্ব নানান ঝামেলা মেটাতে মেটাতেই ঈদ পার হয়ে যায়। আমার যা কিছু চাওয়া সব বাবার কাছে ছিল, because মায়ের কাছে একটা ক্লিপ চাইলেও মা খেপে যাইতেন, আমি জানি না কেন। উনি খুব স্ট্রিক্ট মা ছিলেন, unnecessarily strict I would rather say, মানে এতটা স্ট্রিক্ট না হলেও হতো। সেজন্য আমার একটা সেফটি পিন থেকে শুরু করে শখের যা যা লাগবে সব আবদার ছিল বাবার কাছে, এবং আমার বাবা খুব খুশি নিয়ে আমার সেই আবদারগুলো পূরণ করতেন। এবং অনেক সময় ওনাকে কিছু বলতেও হতো না, উনি যদি একটু টের পেতেন যে আমার ওই জিনিসটা পছন্দ হয়েছে বা আমি ওটা চাচ্ছি, উনি তার সর্বস্ব দিয়ে হলেও ওটা আমার জন্য আনবার চেষ্টা করতেন।